قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঁচেরকোল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ভাই ডাক্তার গোলাম রহমান উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ জেলার সংগ্রামী সেক্রেটারি জননেতা অধ্যাপক আব্দুল আওয়াল উপস্থিত আছেন। মঞ্চে আমাদের শৈলকুপার তদারককারী জেলা বাইতুল মাল সেক্রেটারি হযরতুল আল্লাহ মাওলানা তাজুল ইসলাম সাহেব মাদ্দাজিলুল আলী উপস্থিত মঞ্চে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে বসা দাঁড়ানো আমার ইসলামী আন্দোলনের একান্ত সাথী ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যায় সবার প্রতি আমার আন্তরিক সালাম অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আজকের জনসভায় এসে খুশি না বেজার বলেন? খুশি হয়েছেন তো? লোক সংখ্যাকে এরকম হলেই চলবে না আর বাড়াতে চান? আরো দরকার, তাই তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু কবুল করেছেন শুকরিয়া। আমরা ইসলামী আন্দোলন করি, আমাদের আদর্শ হলো মোহাম্মদ রাসূলুল্লাহ, বলুন ঠিক কিনা? গোটা পৃথিবীতে দুইটা আদর্শ জারি আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। পথ দুইটা, রাস্তা দুইটা, দুইটা মতের পথের মানুষদের জন্য আবাসস্থল দুই জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নৈকট্যের কাজে, সত্যের কাজে একে অপরকে তোমরা সহযোগিতা করো। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের ব্যাপারে কেউ কারো সাহায্য করো না। সংগ্রামী ভাইরা আমার, যে সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট, এই সরকারকে শুধু আমরা নয় সাল দিকে এই চব্বিশ সালের পাঁচই আগস্ট দেখে নাই, তাদেরকে দেখেছি উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত, ছিয়ানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত। তাদের অপকর্মের ফিরিস্তি এ জাতির সামনে দিবালোকের মতো পরিষ্কার আছে, বলুন ঠিক কিনা? দেশের উন্নয়ন উন্নয়ন যাই করুক, যাই তারা বলুক, তবে আমাদের কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে আসলে তারা ইসলাম ভালোবাসে না, আসলে তারা ইসলামের দুশ্মন, গোটা মুসলিম জাতির দুশ্মন। তার প্রমাণ হলো উনিশশো একাত্তর সালে লক্ষ জনতা রক্তের বিনিময়ে, অনেক মা বোনের ইজ্জত সম্ভ্রম লুটের বিনিময়ে এদের স্বাধীনতা লাভ করেছিল। তারা ক্ষমতা দখলের পরে তারা ইসলামের বিরোধিতা শুরু করে দিল। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক কেটে দিল। ওই স্যার সলিমুল্লাহ মুসলিম এই মুসলিম শব্দ কেটে দিল। নজরুল ইসলাম কলেজের ইসলাম সহ্য শব্দটাও তারা সহ্য করতে পারে নাই। আজকে দেখলাম ছিয়ানব্বই সালের পরে এসে তারা কুকুরের মাথায় টুপি দিয়েছিল, কুকুরের গলায় তসবি দিয়েছিল। ভুলে গেছেন নাকি আপনারা? ভুলে গেছেন? এইবার আমরা লক্ষ্য করেছি যে আলেমদেরকে কিভাবে নাস্তা নাবুদ করে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। হেফাজতিদের উপরে বুলডোজার চালিয়ে সেখানে ও তরুণ উদীয়মান মাদ্রাসা ছাত্রদেরকে হত্যা করে লাশ গুম পর্যন্ত করা হয়েছে। বলুন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, আজকে তারা কোন কোন ইসলাম সহ্য করতে পারে না। আজকের যে মঞ্চ আপনারা দেখতেছেন, এটা দুই মাস আগেও করা সম্ভব ছিল না, বলুন ঠিক কিনা? তাফসীর মাহফিলের মঞ্চ পুড়িয়ে দেওয়া হয়েছে, আলেমদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছে। ছাত্র মাদ্রাসা ছাত্র নামাজি ব্যক্তিদের তারা সহ্য করতে পারে নাই। মসজিদে মসজিদে গোয়েন্দা বাহিনী পাঠায়, কারণ জানে যে মসজিদে তো জামাত শিবিরের লোকই যায়, দাড়ি টুপি দেখলেই নাকি তারা জামাত শিবির। তাহলে যারা মুসলমান বলে দাবি করে, যারা বলে যে আমাদের নেত্রী তাহাজ্জুদ গুজার, সকালে কোরআন না পড়ে ঘর থেকে বের হয় না, তারা কেন দাড়ি টুপি পাগড়ি সহ্য করতে পারে না বলুন? আসলে তারা দুশ্মন। এদেশ মুসলমানের দেশ, এদেশ শাহজাহান শাহ মখদুমের দেশ, এদেশ পবিত্র মুসলমানের দেশ। এদেশে রাজনীতি করার জন্য মুসলমানদের ভোট নেওয়ার জন্য একটা ভেক ধরে মাত্র। আসলে তারা ইসলামের দুশ্মন, বারবার তো প্রমাণ হয়েছে। এই জন্য আমরা কি ইসলামের দুশ্মন যারা